আমরা শেয়ার মার্কেটে আসি, শেয়ার মার্কেটে আসার সাথে সাথে আমরা মিউচুয়াল ফান্ড হোক, stock হোক, ETF হোক, গোল্ড হোক, বন্ড হোক, যেখানেই আমরা ইনভেস্ট করতে যাই আমাদের কিন্তু একটা রিসার্চের প্রয়োজন হয়। আমরা যদি রিসার্চ না করি তাহলে কিন্তু আমাদের ওই নিবেশ করতে, ওই ইনভেস্ট করতে খুব প্রবলেম হতে পারে। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি আজকে মাত্র 6টা পয়েন্টের মাধ্যমে আজকে আপনাদের পুরো ডাউট ক্লিয়ার করে দেবো। আপনি যে ইনভেস্টমেন্টটা করবেন সেই ইনভেস্টমেন্টটা আদেও কি সঠিক, যেটা করে ফেলেছেন সেটা কি সঠিক করেছেন, নাকি যারা করতে চলেছেন সেটা সঠিক হবে, সেই জায়গাটা আজকে সঠিকভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে এই 6টা পয়েন্টের মাধ্যমে একদম বুঝে যাবেন, মাত্র একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা বুঝে যাবেন যে stock মার্কেটে রিসার্চ কিভাবে করতে হয়, stock ভালো কিভাবে চুজ করতে হয়। তো ফার্স্ট পয়েন্ট, নতুনেরা stock মার্কেটে এন্ট্রি কিভাবে নেবে। তো আমি এখানে যে 6টা পয়েন্ট বানিয়ে রেখেছি, আমি ভিডিওর মধ্যে 6টা পয়েন্ট যেটা আলোচনা করব সেগুলো অ্যাট ফার্স্ট আমি বলে দিই আপনাদেরকে। stock মার্কেটে ইনভেস্টমেন্ট শুরু আমরা কিভাবে করব সেটা জানবো। সেকেন্ড, কিভাবে ভালো stock আমরা চুজ করব সেটা জানবো। কি করলে বেশি সেফ থাকা যাবে। বিভিন্ন রকম তো শেয়ার মার্কেটে হচ্ছে মিউচুয়াল ফান্ড আছে, বিভিন্ন স্টকস আছে, বিভিন্ন এসআইপি আছে, বিভিন্ন ETF, gold, bond আছে, তার মধ্যে কোনটা বেশি সেফ সেই জিনিসটা আমরা খুঁজবো। রিটার্ন অন ইকুইটি কি, যেটা না জানলে আপনার ইনভেস্টমেন্ট কিন্তু পুরোপুরি ডুবতে পারে। আপনি যেটা করে রেখেছেন সেটাও ডুবতে পারে, আর আপনি ভবিষ্যতে করতে চলেছেন সেটাও কিন্তু ডুবতে পারে, যদি আপনি এই রিটার্ন অন ইকুইটি মানে ROE যদি না জানেন। এটা আজকে পুরো এই ভিডিওর মাধ্যমে আমি বলবো। এবং কোন সেক্টর আমরা চুজ করব, আপনি কোনো ভুল সেক্টর চুজ করে ফেলেননি তো, সেই ভুলটা কিন্তু আজকে ধরিয়ে দেওয়ার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। নেক্সট 6 নম্বর পয়েন্ট এবং লাস্ট যে পয়েন্ট সেটাতে থাকবে একটা ইম্পর্টেন্ট মেসেজ যেটা ইনভেস্টরদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা ইনভেস্ট করতে চাইছে, যারা সুইং ট্রেডিং করতে চাইছে, যারা শেয়ার মার্কেটে আসতে চাইছে, তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা বুঝবো কিছু পয়েন্টের মাধ্যমে। তো বলে দিই, যদি আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা দাবিয়ে রাখুন, না এই ধরনের ভিডিও কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে না। কেননা আমার ভিডিওগুলো আমি যেগুলো বানাই সেগুলো অনেকটা রিসার্চ করে কিন্তু বানাই। সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের যদি কোনো একটু উপকার হয় তাহলে সেক্ষেত্রে আপনি সাবস্ক্রাইব এবং বেল আইকনটা অবশ্যই দাবাবেন। তো চলুন সরাসরি পয়েন্টে আমরা চলে যাই। তো ফার্স্ট যে পয়েন্ট, ফার্স্ট পয়েন্টে আমাদের আসতে হলে তাহলে আমাদের ফার্স্ট পয়েন্টের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে stock মার্কেটে আমাদের কেন ইনভেস্ট করা উচিত, আমরা কেন stock মার্কেটে ইনভেস্ট করব। তো এর মধ্যে ধরুন আপনি ইনকাম করছেন, আপনার টাকা আপনি জমাচ্ছেন 1 টাকা, 2 টাকা, 5 টাকা। আজকে বাড়িতে যদি ছোট ছোট বাচ্চা থাকে বা আপনার হাত খরচ ধরুন 100 টাকা, 150 টাকা, 200 টাকা, একটা সিম্পল পরিবার হোক বা একটা সাধারণ মানুষ হোক বা একটা অসাধারণ যে ধরনেরই মানুষ হোক না কেন, তার হাত খরচ মিনিমাম বাড়ির টোটাল মিলিয়ে 300 থেকে 400 টাকা তো বেরিয়ে যায়, আমি সর্বনিম্ন ধরলাম, তার বেশি হতেও পারে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে 1 টাকার মূল্য কত হতে পারে আপনি কি জানেন? আপনার মাত্র 1 টাকা করে জমানো, আপনি যদি মাত্র 1 টাকা করে প্রতিদিন জমান বা প্রতিদিন যদি আপনি 3 টাকা করে জমান বা আপনি যদি 3 টাকা করে কোথাও একবারে ইনভেস্ট করে রাখতেন কি হতো, সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো। সেকেন্ড যে পয়েন্ট সেটা হচ্ছে 2003 সালে জানেন রাকেশ ঝুনঝুনওয়ালা, নাম তো শুনেছেন অবশ্যই, 3 টাকা দিয়ে এক একটা শেয়ার কিনে রেখেছিলেন, সেটা টাইটানের শেয়ার। সেটার এখন প্রাইস জানেন কত? সেটা দেখাবো আমি, প্রাইস চার্ট পুরো দেখাবো। তার এখন ডিভিডেন্ড, যে 3 টাকা দিয়ে রাকেশ ঝুনঝুনওয়ালা কিনে রেখেছিল শেয়ার, প্রতিটা শেয়ার টাইটানের 1 টাকা, সরি 3 টাকা করে দাম, তার এখন ডিভিডেন্ড তার 3 গুণ, সরি তার 4 গুণ, 3 4 12, তা 4 গুণের থেকে কিছুটা কম। দেখুন 11 টাকা পার শেয়ার তার ডিভিডেন্ড। ভাবতে পারছেন কিভাবে ডিভিডেন্ড দেখতে হয় সেটাও দেখাবো। তো চলুন তার আগে জেনে নিই, ছোট বড় সবাই ইনভেস্টমেন্ট কিন্তু করতে পারেন। আপনার কাছে অল্প কিছু টাকা আছে, অল্প কিছু টাকা দিয়ে আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন, তো মনে করলে আপনি ছোট টাকা দিয়ে ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। তার কারণ হচ্ছে প্রথমেই যখন ঢুকছেন তখনই হাজার হাজার লাখ লাখ টাকা ঢুকিয়ে দেবেন না। আপনি 500 টাকা দিয়ে করে দেখুন, আপনি 1000 টাকা দিয়ে করে দেখুন, আপনি হাইয়েস্টলি 10,000 টাকা দিয়ে প্রথমে investing শুরু করুন। আমার ভিডিওগুলো দেখুন, ভিডিওর মধ্যে সমস্ত ভিডিওগুলো কিন্তু ইনফরমেটিভ ভিডিও, যার জন্য বারবার বলছি সাবস্ক্রাইব এবং বেল আইকন না দাবালে কিন্তু আপনি ভিডিওটা পাবেন না, নেক্সট ভিডিও পাবেন না। এই সমস্ত ভিডিওর মধ্যে কিন্তু কীভাবে রিসার্চ করতে হয় শেয়ার মার্কেটে আপনি জানতে পারবেন। তো চলুন 2003 সালে টাইটানের আমরা শেয়ারে চলে যাই। তো সেটা দেখতে হলে আমরা টাইটান কোম্পানির স্ক্রিনারের মধ্যে যাব, আমরা টাইটান কোম্পানির পুরো চার্ট দেখব। এখানে পুরোপুরি দেখতে পাচ্ছেন যে ম্যাক্স, আমি এখানে ম্যাক্স করে রেখেছি টোটাল। এখানে 1 day, 1 week, 1 month প্রভৃতি আছে, প্রভৃতি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমি ম্যাক্স করে রেখেছি টোটাল অল ওভার, যখন থেকে stock টা এসছে তখন থেকে এটা আমি করে রেখেছি। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে জায়গাটা লক্ষ্য করুন, এই যে জায়গাটা লক্ষ্য করছেন এখানে দামটা কত ছিল আর এখন এসে এই জায়গাটায় দামটা কত দাঁড়িয়েছে সেই জায়গাটাও কিন্তু দেখার বিষয়। এই শেয়ারটা যখন মার্কেটে প্রথম এসেছিল তখন এর দাম প্রায় দেখুন 3 টাকার কাছাকাছি, তারও আগে এসছে, বাট 3 টাকার সামথিং এখানে 2002 সাল থেকে ডেটাটা রয়েছে। তো যেই মুহূর্তে দাঁড়িয়ে রাকেশ ঝুনঝুনওয়ালা মানে এখানে টাকাটা ঢেলেছিল সেই মুহূর্তে এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন সামথিং এই ধরুন 3 টাকা 70, এই জায়গায় 2 টাকাও সামথিং দেখাচ্ছে, আমি 3 টাকা 61, আমি এটাকে গড়ে 3 টাকা ধরলাম, কারণ এখানে 2 টাকা 90 পয়সা রয়েছে 2003 সালের 6 জানুয়ারি। এবার নেক্সট দেখুন এখন এখানে দাম রয়েছে কত, 3357 টাকা, দেখতে পাচ্ছেন 3357 টাকা, যেটা জানুয়ারি 13, 2025। তো আমি জানুয়ারি থেকে শুরু করেছি, তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি 22 বছর ধরলাম, 2002 সাল থেকে 2024-এ শেষ হলো, সেই মুহূর্তে আমি 22 বছর ধরলাম। তো ওই যে 3 টাকা যে শেয়ার, সেই শেয়ারের এখন মূল্য, এক একটা শেয়ারের মূল্য 3357 টাকা। তাহলে এই যে এত পার্সেন্টেজ বেড়েছে, এখানে কোথাও টোটাল কত পার্সেন্ট বেড়েছে, এখানে টোটাল কত পার্সেন্ট বেড়েছে, এখানে দেখা যাচ্ছে টোটাল 88,654% গ্রোথ দেখা গেছে। কিন্তু এটা কি আদেও এটা রিটার্ন? এটাকে রিটার্ন বলে না। আমরা যদি এই জায়গাটায় যদি 1 লাখ টাকা রেখে দিতাম তাহলে সেটা আমাদের কত এই জায়গায় এসে পৌঁছে আমাদের কত টাকা হতো সেটা দেখতে হলে তাহলে আমাদেরকে যেতে হবে, সরাসরি চলে যেতে হবে আমাদের লামসাম সরি সিএজিআর ক্যালকুলেটারে। সিএজিআর ক্যালকুলেটারে গেলেই আমরা দেখতে পারবো, আমি ওখানে লিখে রেখেছি, দেখুন ইনিশিয়াল ভ্যালু 3 টাকা, ফাইনাল ভ্যালু 3357 টাকা সামথিং এখানে আমি লিখে রেখেছি। এবার এইখানে দেখুন টোটাল এখানে 22 বছরের পিরিয়ড দিয়েছি, আর টোটাল এখানে দেখুন CAGR compound annual growth rate, কেননা যখন আপনি 1 লাখ টাকা লামসাম 2002 সালে যদি আপনি একবারে করে দিতেন 1 লাখ টাকা, সেটা তো লামসাম হতো। লামসামের ক্ষেত্রে CAGR compound annual growth rate calculate হয়, সেক্ষেত্রে 37.59% আপনার 1 লাখ টাকার গ্রোথটা হতো। তাহলে আপনার টাকাটা, আপনার 1 লাখ টাকাটা 37.59% বাড়তো প্রতি ইয়ারে অ্যান্ড কম্পাউন্ডলি, বুঝতে পারছেন? তাহলে আপনার টাকাটা কত হতো দেখুন, তার হিসাবও আমি দিয়ে রেখেছি। দেখুন এখানে আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করে রেখেছিলেন ওই 2002 সালে, আর 2024-এর একদম শেষে গিয়ে টাকাটা তুলেছেন, আপনার 22 বছর টোটাল, 22 বছর টোটাল, আর রিটার্ন হচ্ছে 37.59। আমি যেটা দেখালাম CAGR compound annual growth rate ওই টাইটানে হয়েছে। তো সেক্ষেত্রে আপনার ওই 1 লাখ টাকাটা পরিণত হয়েছে 11,19,20,890 টাকা, 11,19,20,890 টাকা। তার মানে আপনার কাছে 1 লাখ টাকা থাকলে এটা হতো, আপনার কাছে যদি 2 লাখ থাকতো তাহলে কত টাকা হতে পারতো আপনি ভাবতে পারছেন? আরও বেশি টাকা হতো, আরও কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেটটা বাড়তো। সেই জন্য আমি প্রমাণটা দেখানোর জন্য এটা জাস্ট দেখালাম। এবার আমরা সরাসরি চলে যাব একদম স্লাইডে। আমি এই কথাগুলোর প্রমাণ দেওয়ার জন্য দেখালাম যে stock market কেন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কেন ছোট ছোট টাকা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কেন ওই 3 টাকাই খুবই গুরুত্বপূর্ণ। ভাবতে পারছেন? সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কাছে 3 টাকা দিয়ে শেয়ার আপনি কিনে রাখতেন, তাহলে আপনার সেটা কত টাকা হতে পারতো, এই গুরুত্বটা বুঝতে হবে। সেকেন্ড যে আমরা পয়েন্টে আসবো, কিভাবে আমরা ভালো stock চুজ করব। কিভাবে আমি আরও এর কথা বলেছি সেটাও বলবো, কিভাবে আমরা ভালো stock চুজ করব এই জিনিসটা দেখতে হলে আমাদের যেতে হবে ফার্স্ট পয়েন্ট। আগেকার দিনে এসব ম্যানুয়াল করা হতো, সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কিন্তু stock রিসার্চ করতে খুব প্রবলেম হতো, স্টকে ইনভেস্ট করতে, stock রিসার্চ করতে, তারপরে হচ্ছে বিভিন্ন পেপারসপত্র দেখতে হতো, ডিজিটালি কোনো কিছু ছিল না। কিন্তু এখন আপনি আপনার হাতে একটা ফোন থাকলে ডিজিটালি আপনি সেটা কিন্তু করতে পারছেন। তো আপনাকে এখন করতে হবে কি, আপনাকে এখন কি করতে হবে সেই জিনিসটা আমরা আজকে দেখব, আমরা কি করব। সেটা করতে হলে আমাদের থার্ড পয়েন্ট কি করলে বেশি আমরা সেফ থাকবো, এবং ফোর্থ যে পয়েন্ট রিটার্ন অ্যান্ড ইকুইটি, অ্যান্ড যেটা ফিফথ পয়েন্ট, কোন সেক্টর আমরা চুজ করব। তো ওই পয়েন্টগুলো আলোচনা করার আগে আমরা একটা বিষয় জেনে নিই। আমরা কিন্তু যে সমস্ত অ্যাপসের মাধ্যমে, যে সমস্ত ব্রোকারেজ অ্যাপসের মাধ্যমে আমরা তো ডিজিটালি করব বললাম, তো ডিজিটালি করতে গেলে আমাদের একটা অ্যাপসের দরকার হয়। অ্যাপস মানে ব্রোকারেজ অ্যাপস, এবং ব্রোকারেজ অ্যাপস মানে কিন্তু বাজারে বিভিন্ন ধরনের ব্রোকারেজ অ্যাপস আছে, তার মধ্যে কী কী সুবিধা আছে, কী কী সুবিধা থাকা প্রয়োজন, সেগুলো কিন্তু জানা আমাদের প্রয়োজন। তার জন্য আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা আমার আই বাটনে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশানে দেওয়া থাকবে যে কোন অ্যাপসটা ভালো সুবিধা দিচ্ছে। এবং এখন আমি কথা বলবো এই ফায়ার অ্যাপসের ব্যাপারে। এটা কথা বলার পরেই কিন্তু মাত্র কিছুক্ষণ কথা বলার পরেই আমি ওই পয়েন্টগুলো আলোচনা করব। এই ফায়ার অ্যাপসটা এমন একটা সুবিধা দিচ্ছে যেটা অন্যান্য জায়গায় কিন্তু এত সুবিধা দিচ্ছে না। সেই জায়গাটা কি? সেটা হচ্ছে এই ফায়ার অ্যাপস এমটিএফ এর ফ্যাসিলিটিটা দিচ্ছে, যেটা আপনারা সুইং ট্রেডিং করেন বা আপনারা investing করেন। এই যে আমি ইনভেস্টিংয়ের কথা বলছি, বিভিন্ন শেয়ার চুজ করবো, ইনভেস্ট করবো, ইনভেস্টিংয়ের কথা বলছি, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। এমটিএফ হচ্ছে মার্জিন ট্রেডিং ফ্যাসিলিটি। তো সেটা কি? সেক্ষেত্রে আমরা 4x পর্যন্ত লিভারেজ পাবো। সেটা কিভাবে পাবো সেটাও দেখাচ্ছি। 900 প্লাস স্টকের উপরে জায়গাটা আছে, 900 প্লাস জায়গা মানে 900 প্লাস স্টকে আমরা এই হচ্ছে মার্জিন ট্রেডিং ফ্যাসিলিটি পাবো, যেটাতে 4x leverage থাকবে, যেটার ইন্টারেস্ট 0.0493% আমাদেরকে দিতে হবে আমরা যদি লিভারেজ নিই। এবং 25 লাখ পর্যন্ত এমটিএফ লিমিট আছে। পজিশন ট্যাব আলাদাভাবে এমটিএফ সেকশন আছে পজিশন ট্যাবে, যেটা অন্যান্য অ্যাপসে আলাদাভাবে থাকে না। এটা কিভাবে অ্যাক্টিভ করবেন, ডিডিপিআইটা কিভাবে অ্যাক্টিভ করবেন সেটাও আমি দেখাবো। সেটা দেখার জন্য আমরা চলে আসবো সরাসরি ফায়ার অ্যাপসে। তো যখনই ফায়ার অ্যাপসে আসবো আমরা, তখনই আমরা যদি প্রোডাক্টের মধ্যে যাই বা পোর্টফোলিওর মধ্যে যাই, তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি এখানে প্রোডাক্টের মধ্যে গেলাম, এখানে মার্জিন ট্রেডিং ফ্যাসিলিটি, এই যে স্টকসের মধ্যে আমরা যাব। যাওয়ার পরে দেখুন এখানে একটা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন 4x পর্যন্ত লিভারেজ পাচ্ছেন, 4x। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে 900 প্লাস stock এখানে কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন 900 প্লাস stock, ইটিএফ বিভিন্ন কিছু এখানে রয়েছে। তো সেক্ষেত্রে 4x leverage পাবেন। সেটা কি সেটা বলছি। তো সেক্ষেত্রে 0.0493% ইন্টারেস্ট। ধরুন আমি এখানে একটা ফিল্টার লাগাই, সামথিং 4x plus কোন হচ্ছে এটা দিচ্ছে মিড ক্যাপ ইটিএফ বলে একটা যে ফান্ড আছে, ইটিএফ ফান্ড আছে, সেটা দিচ্ছে 20 টাকা 50 পয়সা করে। এখানে 20 টাকা 50 পয়সা করে এখানে দেখা যাচ্ছে যে দাম রয়েছে। তো সেক্ষেত্রে আমরা এখানে 4x leverage পাচ্ছি। তার মানে এই যে 20 টাকা 50 পয়সা, তার মানে আমি এই 20 টাকাকে 4 দিয়ে ভাগ করব 5, তার মানে আমি এই ইটিএফটা 5 টাকা দিলেই কিনতে পারছি, আমাকে আর বাকি টাকা দেয়া লাগছে না। সেক্ষেত্রে আমি এই এমটিএফ ফ্যাসিলিটির মাধ্যমে পাচ্ছি। এই এমটিএফ ফ্যাসিলিটির মাধ্যমে পাওয়ার ফলে আমার কিন্তু একটা সুবিধা হচ্ছে কি, যে আমার যদি 1 লাখ টাকার আমি হচ্ছে শেয়ার কিনি বা 1 লাখ টাকার আমি ইটিএফ কিনি, সেক্ষেত্রে আমাকে 25,000 টাকা দিলেই হচ্ছে, বাকি টাকা দেওয়া লাগছে না। বাকি টাকা যেটা আমার দেওয়া লাগছে না তার উপরে আমার কিন্তু আমি যে মার্জিন করব, আমি যে লাভ করব তার উপরে কিন্তু নয়। এই জায়গাটা হচ্ছে 0.0493% কিন্তু আমাদের সুদ দিতে হচ্ছে, সেক্ষেত্রে খুবই কম সুদের হার। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে এটা আমরা পজিশন ট্যাবে কোন জায়গা দিয়ে দেখতে পারবো সেটা দেখার জন্য আমাদের এই অ্যাবাউট সেকশানে যেতে হবে। গেলে পরে এটা চালু করতে গেলে আমাদেরকে এখানে একটা অপশান আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা যে অপশানটা দেখতে পাচ্ছি ইনেবল ডিডিপিআই, এই যে এই অপশানে গেলে আমরা এখানে একটা জিনিস দেখতে পারবো, যেটা হচ্ছে এইখানে দেখুন এই যে 150 টাকা সামথিং এখন চার্জ লাগছে। তো এই চার্জটা অ্যাড ফান্ড করলে পরেই কিন্তু আমরা এটা চালু করে নিতে পারবো। আপনারা যদি এই মার্জিন ট্রেডিং ফ্যাসিলিটির সুবিধা নিতে চান তাহলে কিন্তু আপনারা এই জায়গাটা অ্যাক্টিভ করতে পারেন এবং এটা আপাতত 150 টাকা আছে, পরবর্তীকালে এটা বাড়তেও পারে কমতেও পারে। সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা যদি মনে করেন মার্জিন ট্রেডিং ফ্যাসিলিটি নেবেন তাহলে এই অ্যাপসটা আপনারা কিন্তু নিতে পারেন। আপনারা যদি মনে করেন যে এই FYERS অ্যাপসটা হচ্ছে প্লে স্টোর থেকে নেবেন এবং নেওয়ার পরে সেটা ইনস্টল করবেন নিজের ফোনে নিয়ে এই মার্জিন ট্রেডিং ফ্যাসিলিটি নিতে চান, বা মার্জিন ট্রেডিং ফ্যাসিলিটি না নিলেও অন্যান্য ফ্যাসিলিটি এর মাধ্যমে যদি নিতে চান, সেক্ষেত্রে আমার ওই ডেডিকেটেড ভিডিওটা দেখে নেবেন যে এখানে আরও কী কী ফ্যাসিলিটি আছে এবং কী কী সুবিধা পাচ্ছেন, সেটা আই বাটনে দেওয়া থাকবে। তো সেক্ষেত্রে এখানে আপনি মাত্র 5 মিনিটের মধ্যে আপনার ডিম্যাট অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন, বেশি কোনো ঝুট ঝামেলা নেই। সেই মুহূর্তে যদি মনে হয় তাহলে ডিসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এটা করে নিতে পারেন। তো গেল। এবার নেক্সট আমাদের সরাসরি আমরা পয়েন্টে চলে আসবো। তো আমাদের কথা হচ্ছিল কি 2 নম্বর পয়েন্ট, কিভাবে আমরা ভালো stock চুজ করব, আপনাদের কি করতে হবে সেটা তো গেল। তো এবার আমরা চলে আসি সরাসরি আমাদের 3 নম্বর পয়েন্টে। 3 নম্বর পয়েন্টে হচ্ছে আমরা কি করলে বেশি সেফ থাকবো বা আপনারা সেফ থাকবেন। সেক্ষেত্রে মিড ক্যাপ এবং স্মল ক্যাপকে বিগিনারদের এড়িয়ে চলাই ভালো, বা আপনারা যারা লস করছেন তাদের এড়িয়ে চলাই ভালো। তার কারণ হচ্ছে ওখানে বেশি ভোলাটিলিটি দেখা যায়, জিনিসটা ওঠাও চড়াও খুব কিন্তু ওখানে হয়। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের লার্জ ক্যাপের মধ্যে নিবেশ করতে হবে। সেক্ষেত্রে আমরা সেন্সেক্স, নিফটি 50 এবং নিফটি 100কে বেছে নেব, জিনিসটা মাথায় থাকলো। এবং রিয়েল এস্টেট ও এনার্জি সেক্টরটাকে প্রথম অবস্থায় আমরা এড়িয়ে চলবো, তার কারণ এখানে কিন্তু ভীষণ ওঠাও চড়াও দেখা যায়। মানে কোনো একটা প্রবলেম হয়ে গেল, কোনো একটা বিশেষ লকডাউন চলে আসলো, এ হলো ও হলো, বিভিন্ন কিছু হলো, সেক্ষেত্রে কিন্তু একটা বিরাট বড় প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আমাদের কি করণীয়, তার জন্য আমাদের যেতে হবে একদম স্ক্রিনারে। আমরা যাব সরাসরি স্ক্রিনারে এবং স্ক্রিনারে যাওয়ার পরে আমরা সেন্সেক্স, নিফটি 50, নিফটি 100 এবং এই যে রিয়েল এস্টেট এবং এনার্জিতে কি প্রবলেম সেটাও আমরা দেখছি। দেখতে গেলে আমাদেরকে সরাসরি চলে যেতে হবে ট্রিকার টেপে।
সরাসরি আমরা চলে যাব ট্রিকার টেপে। তো সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কতগুলো হচ্ছে শেয়ার রয়েছে, প্রায় 5356টা। এর মধ্যে কিভাবে আমরা চুজ করব? আমাদের চুজ করতে গেলে সরাসরি একদম ফিল্টার মারতে হবে, ফিল্টার মেরে আসতে হবে, আমাদের আরওই চেক করতে হবে, সেগুলো দেখতে হবে আমরা কিভাবে সেটা করব। তার জন্য ধরুন আপনি যে কোনো একটা কোম্পানি চুজ করে নিলেন, আপনি মিড ক্যাপ বা স্মল ক্যাপে যে কোনো একটা কোম্পানি চুজ করে নিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা বিরাট বড় প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে হচ্ছে মিড ক্যাপ বা লার্জ ক্যাপে আমি মিড ক্যাপ বা স্মল ক্যাপে আমি নিবেশ করব, তাহলে কিন্তু একটা বিরাট বড় প্রবলেম হতে পারে আপনার রিটার্ন অন ইকুইটির ক্ষেত্রে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের করণীয় হচ্ছে একটাই, আমাদের সরাসরি যেতে হবে এই stock ইউনিভার্সে। আমরা এখান থেকে নিফটি 100-এর মধ্যে যাব, তাহলে দেখবেন এখানে সরাসরি টোটাল নিফটি 100-এর কোম্পানিগুলো চলে আসবে। এই নিফটি 100-এর মধ্যে প্রথম যে কোম্পানি, প্রথম যে 30টা কোম্পানি আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম 30টা কোম্পানি এই পর্যন্ত কিন্তু পুরোপুরি সেন্সেক্স, এই পর্যন্ত 30 নাম্বার পর্যন্ত, এই পর্যন্ত পুরো সেন্সেক্স। এবং এই 30, শুধু 30 থেকে নয়, মানে 1 থেকে 50 পর্যন্ত টোটাল যতগুলো কোম্পানি আছে, লোড মোড হচ্ছে, তো 1 থেকে 50 পর্যন্ত যতগুলো কোম্পানি সেটা নিফটি 50-র মধ্যে পড়ে, এবং 50-এর পরে যেটা 51 থেকে 100 পর্যন্ত টোটাল যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু নিফটি নেক্সট 50-র মধ্যে পড়ে। এই কথাটা মাথায় রাখবেন। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এই নিফটি 100-এর মধ্যে যখন যাব, যাওয়ার পরে এই নিফটি 100-এর মধ্যে আমরা একটা জিনিস এখানে লাগাবো, stock স্ক্রিনার লাগাবো, অ্যাড ফিল্টার লাগাবো। ফিল্টার লাগালে পরে এই জায়গায় দেখুন একটা জিনিস আপনারা দেখতে পারবেন, এখানে সার্চ অপশান দেখতে পারবেন। এই সার্চ অপশানে রিটার্ন অন ইকুইটি চলে এসছে, রিটার্ন অন ইকুইটি। এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে আমাদের। এই রিটার্ন অন ইকুইটিতে আমাদেরকে হচ্ছে টিক মারতে হবে, and 5 year average return on equity এই জায়গাটাতে আমাদের টিক মারতে হবে। সেক্ষেত্রে এই জায়গা দুটো করে নেব। সেটা করার পরেই আমরা এখানে ডান করব। ডান করলে পরে দেখুন যখনই ওখানে ডান করবেন তখনই ওখানে ওই 100টার মধ্যে টোটাল এখানে দেখুন রিটার্ন অন ইকুইটি জায়গাটা চলে আসবে। দেখুন 7 টাকা 94 পয়সা 100 টাকাতে দিয়েছে, আপনার 100 টাকাতে দিয়েছে। 50 টাকা 30 পয়সা আপনার 100 টাকাতে দিয়েছে, আপনার 100 টাকাতে 16 টাকা 86 পয়সা, আপনার 100 টাকাতে 7 টাকা 4 পয়সা দিয়েছে, 7 টাকা 04 পয়সা দিয়েছে, আপনার 100 টাকাতে 18 টাকা 2 পয়সা দিয়েছে। এগুলো কেন বলছি? তার জন্য আমাদের আরওইটা বুঝতে হবে। আরওই বুঝতে গেলে আমাদেরকে সরাসরি চলে যেতে হবে একদম হচ্ছে স্লাইডে। তো 4 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে রিটার্ন অন ইকুইটি। মানে আমরা যখন শেয়ার মার্কেটে নিবেশ করি, আমরা সাপোজ 100 টাকা নিবেশ করলাম, আমি 100 টাকা নিবেশ করলাম, এবার এই 100 টাকা যে কোম্পানিতে আমি টি নামক কোম্পানিতে নিবেশ করেছি, নিবেশ করলে পরে ওই কোম্পানিটা 100 টাকা আমার ইনভেস্ট থেকে কতটা লাভ দিয়েছে, ওই যে ওখানে দেখালাম 7 টাকা, 10 টাকা, 50 টাকা, তো সেখানে যদি 7%, 7 টাকা হয় 7%, 10 টাকা হয় 10%, 30 টাকা হলে 30%, তো সেক্ষেত্রে যেখানে 6%, 7%, 100 টাকায় 6 টাকা 7 টাকা দিচ্ছে, সেগুলোকে আমার এড়িয়ে যেতে হবে। তো সেই জায়গাটাতে আমাদের রিটার্ন অন ইকুইটিটা বুঝতে হবে এবং ওই জায়গাটা স্ক্রিনার মেরে ওই জায়গাটা আমাদের নিয়ে আসতে হবে। তো সেক্ষেত্রে আমরা নেক্সট পয়েন্টে আসবো। ওখান থেকে আমরা ওই জায়গার মধ্যে তো নিফটি 100 বেছে নিলাম। নিফটি 100 বাছার পরে আমরা কোন সেক্টর চুজ করব? আমরা এফএমসিজি অ্যান্ড হেলথ সেক্টর। আমি সবথেকে গুরুত্ব দেবো এফএমসিজির উপর। তার কারণ হচ্ছে যত কিছু হোক না কেন, যুদ্ধ বাঁধুক বা হচ্ছে বন্যা বাঁধুক বা যে কোনো কিছু হোক না কেন, লকডাউন পড়ুক না কেন, এফএমসিজি সেক্টর কিন্তু কখনো নিচের দিকে নামার সম্ভাবনা থাকে না। তার কারণ হচ্ছে যে সমস্ত খাদ্য খাবার আমরা খাই, যে সমস্ত প্রোডাক্ট আমরা ইউজ করি, সেটা যে কোনো সময় কিন্তু আমাদের ইউজ করতে হবে। সেক্ষেত্রে যে কোনো সময় কিন্তু আমাদের ওষুধেরও প্রয়োজন হতে পারে। লকডাউন আমাদের যখন বেঁধেছিল তখন কিন্তু ঘরের মধ্যেও ছিলাম, সেক্ষেত্রে শরীর খারাপ হলে ওষুধেরও প্রয়োজন হয়েছিল। তো এই দুটো সেক্টর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে আমরা সরাসরি চলে যাব স্ক্রিনারে। স্ক্রিনারে গেলে পরে আমরা এখানে এটা কিভাবে চুজ করব সেটা দেখতে হলে আমি তো এখানে নিফটি 100, এখানে দেখুন সরাসরি আমি প্রথম থেকে দেখাই। এখানে stock ইউনিভার্সের মধ্যে আমরা প্রথমে যাব, আমরা নিফটি 100 চুজ করব, একদম নিফটি 100 চুজ করব। করার পরপরই আমরা একদম নিচের দিকে আসব। এখানে দেখুন একটা সেক্টর বলে অপশান আছে, এই সেক্টরে যাব। এখানে কনজিউমার বলে যে অপশানটা সেখানে আমাদের যেতে হবে। তো সেক্ষেত্রে আমরা যখনই যাব তখনই ওর মধ্যে টোটাল আমাদের এখানে 9টা রেজাল্ট বেরোবে। কিন্তু আমি ওখানে অ্যাড ফিল্টার করে রেখেছিলাম, এগুলো যদি বাদ দিই তাহলে ওই কনজিউমার এর মধ্যে দেখুন কতগুলো বেরোয়, দেখা যাক। নেটটা একটু স্লো। টোটাল এখানে 9টা বেরিয়েছে। তো কনজিউমার স্টেবলের মধ্যে নিফটি 100-এর মধ্যে 9টা আছে। তো আমি অ্যাড ফিল্টার করে নেবো, return on equity and 5 year average equity done করলাম। ডান করার পরে দেখুন এখানে আমাদের ওই কনজিউমার সেক্টরে হিন্দুস্তান ইউনিলিভার আছে, আইটিসি আছে, নেসলে আছে, বরুণ বিভারেজ আছে, গোদরেজ আছে, ব্রিটানিয়া, ইউনাইটেড স্পিরিটস আছে, তারপরে দেখুন টাটা কনজিউমার প্রোডাক্ট লিমিটেড আছে, তারপরে ডাবর ইন্ডিয়া আছে। তো সেক্ষেত্রে এদের এই যে রিটার্ন অন ইকুইটি এই জায়গাগুলো দেখুন, এই যে 20 টাকা 16 পয়সা, 28 টাকা 33 পয়সা, 33 টাকা 43 পয়সা, এই গোদরেজ কনজিউমার প্রোডাক্টের ক্ষেত্রে একটু কম আছে, তো সেক্ষেত্রে 56 টাকা 83 পয়সা, 21 টাকা 46 পয়সা। জায়গাগুলো দেখতে পেয়েছেন কতটা পরিমাণে বেশি, কতটা পরিমাণে বেশি। এই জায়গাগুলোর জন্যই কিন্তু আমি বারবার বলছি যে এই দুটো ফিল্টার অবশ্যই আপনারা মেরে নেবেন। যদি মেরে নেন তাহলে আপনার যে 100 টাকায় কত টাকা ইনকাম করে দিচ্ছে সেই জায়গাটা গুরুত্বপূর্ণ। আপনি যদি স্মল ক্যাপে বা মিড ক্যাপে নিবেশ করেন সেক্ষেত্রে কিন্তু রিটার্ন অন ইকুইটি অনেকটা বেশিও দেখাতে পারে, কিন্তু সেটা কিন্তু অনেক কম দিনের জন্য হতে পারে, সেটা কিন্তু বেশি দিনের জন্য নাও হতে পারে। সেই মুহূর্তে দাঁড়িয়ে লার্জ ক্যাপের মধ্যে কিন্তু ভোলাটিলিটি কম থাকে, সেই জন্য লার্জ ক্যাপের মধ্যে এসে নিফটি 100-এর মধ্যে এসে আপনি কনজিউমার স্টেবলের মধ্যে যাবেন। সেক্ষেত্রে আমি এটা বাদ দিয়ে যদি আমি হেলথ কেয়ারের মধ্যে যাই এবং অ্যাড ফিল্টার লাগাই, ওই সেম ফিল্টার আমি যদি লাগাই, দেখুন এখানে দেখুন, সরি অ্যাড ফিল্টারে যাব আমি, হচ্ছে রিটার্ন অ্যান্ড 5 ইয়ার অ্যাভারেজ যাব, ডান যাব। তো দেখুন রিটার্ন অন ইকুইটি হেলথ কেয়ারের ক্ষেত্রে বলেছিলাম, দেখুন মানে 10-এর উপরে আছে, 10-এর নিচে তো নেই, আমার ফিক্সড ডিপোজিটের থেকে তো বেটার। দেখুন 15.15, 12.15, 16.32, 21.64, দেখুন আস্তে আস্তে এই জায়গাগুলো দেখাই যাচ্ছে। সেক্ষেত্রে সান ফার্মাসিউটিক্যাল, তারপরে দেখুন এখানে ডেভিস, তারপরে সিপলা, ডক্টর রেড্ডি, টোরেন্ট, তারপরে দেখুন অ্যাপোলো প্রভৃতি রয়েছে। তো সেক্ষেত্রে এই সমস্ত জায়গায় আমরা নিবেশ করতেই পারি। এটা কিন্তু একটা এডুকেশন পারপোজ ভিডিও বানানো, আমি বলছি বলে যে এখানে হঠাৎ করে নিবেশ করে দিতে হবে নয়, তার আগে কিন্তু বিভিন্ন কিছু আপনার দেখার প্রয়োজন আছে। আপনি নিজে কিন্তু দায়িত্ব নিয়ে জিনিসটা করবেন, সেই মুহূর্তে কিন্তু জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। তো শেষে অ্যাট লাস্ট আমার বক্তব্য যেটা বলার, যে এখন আমরা কি করব, আমাদের কি করা উচিত এবং আমরা ভবিষ্যতে কি করতে পারি, কোন জায়গাটা চুজ করলে আমরা একটা বেস্ট অপশান পাবো, সেক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট মেসেজ আপনাদের জন্য আছে। সে মেসেজটা কি? সে মেসেজটা হচ্ছে, আপনারা যখনই ইনভেস্ট করবেন তখনই কম টাকা দিয়ে শুরু করুন। প্রথম অবস্থায় কম টাকা দিয়ে শুরু করুন। প্রথম আপনি যখন stock মার্কেটে আসছেন, আপনি প্রথমে হয় মিউচুয়াল ফান্ড চুজ করুন একদম অ্যাট ফার্স্ট, না হয় সেকেন্ডলি ETF choose করতে পারেন। একটু জ্ঞান হওয়ার পরে ETF choose করুন, তারপরেই আপনি এই স্টকে আসুন। মাত্র 100 টাকা করে এখানে শুরু করুন প্রতি মাসে মাসে, তারপরে 100 টাকা করে ইটিএফে শুরু করুন, নাই 200 টাকা করে ইটিএফে শুরু করুন প্রতি মাসে মাসে এসআইপি। তারপরেই আপনি এইভাবেই আসুন হচ্ছে স্টকসের মধ্যে এইভাবে আসবেন, আপনার এদিকে ইনভেস্টমেন্টটাও হতে থাকবে, আপনার এদিকে stock সম্বন্ধে শেখাও হবে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে শেয়ার মার্কেটে আসার সাথে সাথেই স্টকে ঢুকবো না, ঢোকার আগে আমাদের কিন্তু রিসার্চ করা প্রয়োজন আছে, তার জন্য কিন্তু আমার প্রতিটা ভিডিও দেখা প্রয়োজন আছে। এবং এই stock রিসার্চের ক্ষেত্রে আমি আরেকটাও ভালো ভিডিও বানিয়ে রেখেছি, যেই ভিডিওতে ফাইন্যান্সিয়াল রিসার্চ করাও কিন্তু প্রয়োজন। সেই কোম্পানিটা ফাইন্যান্সিয়াল দিক থেকে কতটা স্টেবল, সেই কোম্পানিটা কতটা ডিভিডেন্ড দিচ্ছে সেটাও আমাদের দেখা প্রয়োজন। সেটা দেখতে হলে কিন্তু আমাদের এই আই বাটনে দেওয়া ভিডিও আছে, ওই ভিডিওর মধ্যেও কিন্তু সেটা থাকবে এবং এন্ড স্ক্রিনে সেই ভিডিওটা দেওয়া থাকবে, দেখবেন এবং দেখলে পরে বুঝতে পারবেন যে হচ্ছে কতটা গুরুত্বপূর্ণ আমাদের স্টকে নামতে গেলে বা কোনো কোম্পানির শেয়ারে নামতে গেলে stock চুজ করতে গেলে কতটা রিসার্চ করা প্রয়োজন হয়। এবং রিসার্চের জন্য খুবই ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে আমার এই ভিডিওগুলো। এই ভিডিওগুলোর মধ্যে খুবই সহজ ভাষায় বোঝানো আছে, যদি বুঝতে চান তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, নতুবা কিন্তু বুঝতে পারবেন না। তার কারণ কিন্তু এদিকে ওদিকে হেঁটে হেঁটে বেড়াতে হবে আপনাদেরকে। সেই মুহূর্তে জায়গায় দাঁড়িয়ে ছোট ছোট কথা একটু করে দেখে নিলে পরেই কিন্তু আপনাদের খুব উপকার লাগতে পারে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবাবেন, এই ধরনের ভিডিও নাই কিন্তু পাবেন না। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you, bye bye, see you.